Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো প্রিয়াঙ্কা মিস্ত্রি অফিসিয়াল চ্যানেল। তো আবারও আমি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে
চলে এসেছি।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নিজের হাতের বানানো কিছু DIY home decors, যেগুলো দিয়ে আমার ঘরটাকে আমি একটু সাজানোর চেষ্টা করেছি। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টেই শুরু হচ্ছে এটা দিয়ে। এটা পাটের তৈরি একটা জিনিস, ওয়াল হ্যাঙ্গার বলতে পারো। তো দেখো, এটা আমি পুরো নিজের হাতে বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আগে যদিও পোস্ট করে দিয়েছি, আজকে সবগুলো একসাথে শেয়ার করব। তো এটা আমার রুমে ঢুকে ফার্স্টেই ডান সাইডের দেওয়ালে এটা টাঙানো রয়েছে। আর এটা দেখে অনেকে আমাকে অর্ডারও করে দিয়েছে তাদেরকে বানিয়ে দেওয়ার জন্য। তো তারপরেই এখানে শোকেসের ওপরে আমার রিং লাইটটা এখন তুলে রাখা হয়েছে, যেহেতু আমি আর ভিডিও শ্যুট করি না। তার উপরে এখানে আমার আর আমার হাজব্যান্ডের একটা ফটো আছে, এটা যদিও DIY নয়, তাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ফটোটা কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর ওপরে টিউবলাইট লাগানো আছে, তাই ভালো বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে আমার শোকেস। তো আমি এর আগে আমার রুম ট্যুরের ভিডিও দিয়েছিলাম, সেখানে আমার রুমের সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছি। তো যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো, তো যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো আগের ভিডিওটা, আর কমেন্টে এসে জানাও যে ঘরের কি কি পরিবর্তন হয়েছে। তো এখানে আর একটা আমার DIY রয়েছে, যেটা আমি অনেক দিন আগে বানিয়েছিলাম। এটা খুবই সিম্পল, আমার অতটা এখন আর ভালো লাগে না, কিন্তু যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছিলাম তাই টাঙিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমার জানালা দিয়ে বাইরের লুক, যেটা একদমই ভালো নয়। তারপর এখানে আমার খাট রয়েছে, আর খাটের ওপর যে বালিশটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের, সেটাও কিন্তু DIY, মানে হাতে বানানো। তো তারপর খাটের এই সাইডে আরও একটা DIY রয়েছে, দেখো। এরকম ওয়াল হ্যাঙ্গার অনলাইনে যদিও অনেক পাওয়া যায়, তাও আমার মনে হয় নিজের হাতে বানানোগুলো যেন একটু বেশি কিউট হয়। আর তোমরা বলো তো এখানে কি লেখা আছে। তো তারপরে এখানে টেবিলটা এই সাইডে রাখা হয়েছে। এই টেবিলের ওপর রাখা এই ফুলদানি আর ফুলগুলোও কিন্তু আমার নিজের হাতে বানানো, যেটা একদমই ভালো না দেখতে, যেটাকে আমি একটু বেশি ওভার সাজিয়ে ফেলেছি, সেই জন্য এরকম লাগছে দেখতে। তো যাই হোক, বানিয়েছি সেই জন্য রেখে দিয়েছি ঘরে। তারপর এখানে আমার একটা ফটো লাগানো আছে, যেটা কালার প্রিন্টিং ফটো, তো আমার একটা কাকা বানিয়ে দিয়েছে। আর এখানে ময়ূরের পালক লাগানো আছে একটা। তো তারপর এই সাইডে রয়েছে আমার সব থেকে ফেভারেট, আমার না প্রত্যেক মেয়েদেরই ফেভারেট আর শখের হয় এই জিনিসটা খুব, ড্রেসিং টেবিল। তো এখানেও আমি আমার DIY বানিয়েছি, তো চলো দেখাই। তো এখানে আমার আমার হাজব্যান্ডের একটা কি রিং ঝোলানো আছে, আর তার ওপরেই ক্লে দিয়ে বানানো একটা ছোট্ট টেডি আমি এখানে লাগিয়ে রেখেছি, যেটা আমার অনেক ফেভারেট। আর এর মাঝখানে আমার নিকনেমটাও আমি লিখে দিয়েছি, তো কেমন হয়েছে জানিও। আর এর ভেতরে থাকা এই ছবিটাতেও আমি একটু DIY করেছি, আর এগুলো এমনি নর্মালি জাস্ট সাজিয়ে রেখেছি। আর এখানে আমার সমস্ত সাজের ক্রিম টিম সব রাখা ছিল, তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো খুব ট্রেন্ডে চলছিল আয়নার চারিদিকে এরকম ফুল বানানো, বাট আমার আয়নায় ভালো লাগে না, তাই আমি ফটোর সাথেই ওইভাবে লাগিয়ে রেখেছি। আর এইটা হচ্ছে আমার লাস্ট DIY painting, যেটা আমার খুব পছন্দ। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো এটা একটা বুদ্ধদেবের ধ্যান করার একটা মানে পেন্টিং বলতে পারো। তো এই ছিল ওভারঅল আমার মানে DIY এবং রুম ট্যুরও হয়ে গেল একসাথে। যদিও আমি এর আগে রুম ট্যুর ভিডিও দিয়েছিলাম, তো তোমরা যারা যারা দেখেছো তারা কমেন্ট করো যে আগের রুম আর এই রুমের মধ্যে কি কি পার্থক্য। তো সব DIYগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।